এই বছর তো মোটামুটি শিবরাত্রি দুদিন ধরেই ছিল, তোমরা তো সকলেই জানো। তো আমি ভাবলাম যে ঠাকুরগুলোকে একটু রং করে ফেলি, কারণ যেহেতু পুজো তো সেরকমভাবে কিছু হচ্ছে না, তাই ভাবলাম যে ঠাকুরটাকে একটু রং করলে হয়তো দেখতে সুন্দর লাগবে। আর এটা হচ্ছে তার আগের দিন রাতের বেলাতে আমি মোটামুটি একটা অবধি কাজ করেছি। আর এগুলো ছিল আফটার। দেখো, যেহেতু প্রতি বছর একবার করে হলেও ঠাকুরটাকে রং করা হয়, তাই ভাবলাম যে বছর রংটা না হয় আমিই করি। ভীষণ এক্সাইটেড ছিলাম আর ভীষণ নার্ভাস ছিলাম যে আমি কিভাবে কি করব, কিন্তু মানে আমি না প্রথমবার এই জিনিসপত্রগুলো করছি। মনে তো প্রচণ্ড ভয় ছিল যে আমি কিভাবে রং করব, যেহেতু আমাদের এই ঠাকুরগুলো প্রত্যেকটাই শ্বেত পাথরের, আর শ্বেত পাথরের ওপরে ফেব্রিক কালার আসলেই কি ধরবে কিনা সেটা আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। তো ওখানে নন্দীকে আমি জাস্ট হোয়াইট কালারের একটা কোটিং করেছিলাম। আর এই ঠাকুরগুলো ভীষণ ভারী ছিল। আর এই ঠাকুরগুলো আজ থেকে প্রায় মোটামুটি আমারই বয়স যা, তার হয়তো দ্বিগুণ বয়সের ঠাকুর, তাই জন্য একটু একটু দাগ তো হয়েই গেছিলো। তো তারপরেও আর কি যেই জায়গাগুলো রং করাই ছিল সেই জায়গাগুলোকে আমি সুন্দর করে আর একটু ডিফাইন করার চেষ্টা করছিলাম। হাত প্রচণ্ড কাঁপছিল, কিন্তু তারপরেও মনে হচ্ছিলো যে না, আমি একটু ট্রাই করি, হয়তো ট্রাই করলে পারবো। আর মা আমাকে ভিডিওগুলো করে দিচ্ছিল। সত্যি কথা বলতে মা আমাকে ভীষণ হেল্প করেছে। মা না থাকলে আমি এতটা রাত জেগেই ঠাকুরের কাজগুলো করতে পারতাম না। চলো তোমাদের সঙ্গে না একটা সত্যি ঘটনা শেয়ার করি, তো এই কাজটা করতে করতে আমারও ভালো লাগবে তোমাদের সাথে শেয়ার করতে। একদিন দাদু তারাপীঠ যাবে বলে বাস স্ট্যান্ড থেকে বাস ধরেছে। তো অনেকটা রাস্তা যাওয়ার পরে দাদুকে যখন কন্ডাক্টর এসে মানে দাদুর কাছে যখন টাকা চায়, তখন দাদু বলেছে যে আমি তারাপীঠ যাব, তো আমার ভাড়াটা কেটে নিন। তখন সেই কন্ডাক্টর বলছে না, এটা তো তারাপীঠ যাবে না, এটা তো তারকেশ্বরের বাস। আর তখন এমনই একটা সময় দাদুকে বলেছে যে সময় হয়তো বাড়ি ফিরে আসাটা সম্ভব না, আর ওখান থেকে তারাপীঠ যাওয়াটাও আর সম্ভব নয়। তো দাদু বলছিল ঠিক আছে, যখন আমি চেপেই গেছি তাহলে আমি তারকেশ্বরটাই ঘুরে যাই। তো নর্মালি সেখান থেকে নেমেছে, নেমে ঠাকুর মন্দির যাবে। তো তার আগে দাদু একটা শিবের মানে এরকম একটা শিবের একটা দর করেছে যে এই ঠাকুরটার কীরকম কী দাম আছে সে নিতে চায়। আর ওখানে তো কিছু মানুষ ছিলেন, তারা বলছে না আপনি তো নেবেন না, শুধু শুধু দর করছেন এরকম। তো দাদুকে বলাতে দাদু বলছে না আমি নেবো, সত্যি করে দাম করুন। মানে এরকম হয় না যে কিনতে গেলে অনেক মানুষ এরকম থাকে। আর সেই লোকটাও বেশ রাগারাগি করছিল। তো দাদুর মানে দাদুকে যা দাম বলেছে, তো দাদু বলছে হ্যাঁ আমি এই দাম দিতে পারবো, আমি নিতে চাই। তখন দাদু বলেছে যে এরকম একটা লাল কাপড়ের মধ্যে ঠাকুরটাকে জড়িয়ে দিতে। তো সে সেই ঠাকুরটাকে নিয়ে বাড়ি চলে আসার পথে বাসে চেপেছে। এবারে বাসে চাপার কারণে ঠাকুর যেহেতু কিনেছে তাই পাশের সিটে মানে ঠাকুরটাকে রেখেছে। যেই বাসে করে দাদু আসছিল সেই বাসের পাশের সিটে ঠাকুরটাকে বসিয়ে রেখে নিয়ে আসছিল। তখন কন্ডাক্টর বলছেন যে আপনি ঠাকুরটাকে তুলুন। তখন দাদু বলেছে না আপনি একটা কাজ করুন, আপনি পাশের সিটের ভাড়াটাও নিয়ে নিন, ঠাকুর যাচ্ছে আমার, আমি এই সিট থেকে নাকি তুলবো না। তো এই নিয়ে দাদুর সাথে তর্কাতর্কি শুরু হয়েছিল। তো তখন বাধ্য হয়ে দাদুকে নেমে যেতে হয়েছিল আর কি ঠাকুরের মানে ঠাকুরটাকে নিয়ে। তো কি হয়, কিছুটা রাস্তা এগিয়ে যাওয়াতেই আর কি গাড়িটা না মানে পাংচার হয়ে যায়। তো তখন দাদুকে বাধ্য হয়ে সেই জায়গা থেকে নেমে আসতে হয়, আর তারপর নর্মাল একটা গাড়ি করে দাদু বাড়ি চলে আসে। তো মানে এরকমই আর কি ব্যাপার যে ঠাকুর মানে চাননি, যে ওনাকে ওইভাবে ওঠানো হোক, তাই বাসটাকেই পাঞ্চার করে দিয়েছিল। এটাই ঘটনাটা আমার পিসি আমাকে ঘটনাটা বলেছিল। তো তারপর আমাদের বাড়ি নিয়ে আসা হয়েছে। আর আমি তোমাদের বাগানের দিকের অংশটা দেখিয়েছিলাম আমাদের বাড়ির, তো ওইখানেই প্রথম ঠাকুরকে প্রতিষ্ঠা করা হয়েছিল। যেহেতু ওটা একটু রোডের ধারে পড়ছিল, তো তখন বাইরে থেকে অনেক প্রেশার আসছিল যে ঠাকুরটা ওখানে রাখা যাবে না। তো এই দেখো বলতে বলতে আমি কমপ্লিট করেই ফেলেছি। আর এখন আমি বাড়ি চলে এসেছি। আর হাতের অবস্থা দেখো কী অবস্থা। যাই হোক, তো তারপর আমার দাদু স্বপ্নও পেয়েছিলেন যে তাকে প্রতিষ্ঠা করার, মানে একদম বাড়ির সামনের মানে সদরে আর কি প্রতিষ্ঠান করার জন্য স্বপ্ন দিয়ে পেয়েছিলেন। তো তারপর থেকে এই যে লিঙ্গর যে যেটা তোমরা দেখলে শিবলিঙ্গে, ওই শিবলিঙ্গটার নিচে আমাদের আসল যে মূর্তিটা সেটা আছে, তার উপরেই এই শিবলিঙ্গটাকে তৈরি করা। আর তোমরা যেই শিব ঠাকুরটাকে দেখলে, শিব আর পার্বতী, তাদেরকে নিয়ে আসা হয়েছিল কাশী বিশ্বনাথ থেকে। আর এই যে তোমরা এখন যেই পিতলের সাপটা দেখছো, এটা নিয়ে আসা হয়েছিল নবদ্বীপ থেকে, অর্ডার দিয়ে আর কি দাদু নিয়ে এসেছিলো। তো আমাদের বাড়ির শিব কিন্তু ভীষণ জাগ্রত, এটা আমি শুনেওছি। মানে আজ অবধি আমি যতটুকু চেয়েছি, আমার খুব একটা বিশেষ কিছু চাওয়ার নেই, বাট ছোটো ছোটো যেটুকু আমি চেয়েছিলাম আমি কিন্তু আজও পেয়েছি। অনেকেই বলে যে আমাদের বাড়ির শিবের মন্দিরের কাছ থেকে মানে যে যেরকম চাই মানত করেছে সে সব কিছুই পায়। তো যাই হোক, এই হচ্ছে এই যে মানে মূর্তিটার কথা তোমাদেরকে বললাম, এই মূর্তিটাই নিয়ে আসা হয়েছিল কাশী বিশ্বনাথ থেকে। তো এটার ওপরেই আমি ছোট করে কিছু একটা করার চেষ্টা করছিলাম, কারণ আগে যিনি রং করেছিলেন তিনি মানে তার রংটাকে যেহেতু কভার করতে হবে, তো সেই জন্য আমি খুব সাহস করে করার চেষ্টা করছিলাম। এখানে ভাই এসে আমার কাজ দেখছিল। আমাকে সকলেই বলছিল যে এটা নাকি তার ইচ্ছা, তার ইচ্ছা ছাড়া নাকি কোনো কিছুই হয় না, এটা কিন্তু খুব সত্যি কথা। তো সকলেই বলছিল যে আমার হাতে হয়তো তার এই সাজার শখ ছিল, তাই হয়তো এরকমভাবে হয়েছিল। আর সত্যি কথা বলবো, মানে এত অদ্ভুতভাবে সব কিছু জোগাড় হয়ে গেছিলো, আমার কাছে কালার সেরকম ছিল না, বাট তারপরেও আমি কিভাবে কি ম্যানেজ করেছি আমি নিজেও জানি না। তো যাই হোক, আমার এই কাজটা করতে পেরে নিজেকে ভীষণ লাকি ফিল হচ্ছে। আগে যখন বাড়িতে এরকম শিবরাত্রি পুজো হতো, আমার ভীষণ ইচ্ছে হতো যে এই এক এই ঠাকুরকে একদিন আমিও রং করব, কিন্তু আমি ভয় পেতাম যে আমি হয়তো পারবো না। যাই হোক, সব কাজ কমপ্লিট করার পর বাজার গিয়েছিলাম। বাজারে গিয়ে ফুল টুল আরও যেসব জিনিসপত্র ছিল সব কিছুই কিনেছিলাম, কারণ আর আমি কিন্তু শিবরাত্রি তার পরের দিন করেছিলাম, আর তার আগের দিন আমার মেজমা করেছিল। আর তারপর ফুল টুল কিনতে গিয়েছিলাম। তো তোমরা কবে কি পুজো দিয়েছিলে জানিও কিন্তু কমেন্ট করে। আর সেদিনকে একটুখানি ঘিয়ের প্রদীপ জ্বালাবো ভেবেছিলাম, তাই সব কিছু নিয়ে নিয়েছি। আর এখন না খুব সুন্দর দেখলাম এরকম ধরনের ফুল পাওয়া যাচ্ছে রেডিমেড, তো এই ফুলের প্যাকেট আমরা একটা কিনেছিলাম। তারপর ফলের বাজার করতে গিয়েছিলাম। ফলের বাজার করে বাড়ি ফিরতে ফিরতেই মোটামুটি আমাদের তো নটা সাড়ে নটা বেজেই গেছিলো। আর তারপর এসে দেখলাম বাড়িতে পুজো শুরু হয়ে গেছে। এটা হচ্ছে তার আগের দিনের ক্লিপ, মানে যেহেতু শিবরাত্রি আট তারিখে পড়েছিল, সেই আট তারিখের প্রথমে পুজো হয়েছিল, আর ন তারিখেও পুজো হয়েছিল। তো আমরা ন তারিখে পুজোটা করেছিলাম। তো এখানে সুন্দর করে আরতি হয়েছিল। আর তোমাদের বললাম না আমাদের মন্দিরের, তোমাদের মিনি ভ্লগে তো আমি শেয়ার করেছি, তোমরা যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখছো তারা তো জানোই। তো আমাদের মন্দিরটা তেরোশো একাশি সালে আর কি তৈরি করা। আর তারপরে এখানে আরতি হয়ে যায়। আর এই হচ্ছে আমাদের ঠাকুর। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। তোমাদের সকলের জন্য খুব শুভকামনা রইল। সকলে ভালো থেকো।